নমস্কার, এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। রাজ্য সরকার বিশেষভাবে উন্নয়নে জোর দিয়েছে এবং সেই নিরিখে এবার বিশেষ করে ধলাই রাজ্যের সকল জেলাগুলির ক্ষেত্রে পরিকাঠামো উন্নয়নে বিশেষভাবে গুরুত্ব আরোপ করা হচ্ছে। রবিবার ধলাই জেলার বিভিন্ন সরকারি প্রকল্পগুলি নিয়ে সরকারি আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠক থেকে এই কথাই জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। বৈঠকে বিভিন্ন প্রকল্পগুলির কাজ দ্রুত শেষ করতে নির্দেশও দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে এবার বিশেষ করে বিতর্ক, তারই মধ্যে বিশেষ করে আজকে দেখা গেছে অন্য চিত্র, কেননা মুসলিম নাগরিকদের অন্ধকারে রেখে রাজনৈতিক ফায়দা তোলা হচ্ছে, এমনটাই দাবি তোলা হচ্ছে রবিবার এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। এবং সেই দাবি করেছেন বিজেপি ঊনকোটি জেলা সভাপতি বিমল কর। কৈলাসহর ঘটনার প্রেক্ষিতে রাজনৈতিক ফাঁদে না পা দিয়ে শান্তির বাজার, সেক্ষেত্রে শান্তি বজায় রাখার আহ্বান রেখেছেন বিমল কর। উত্তর tripura জেলার এবার কদমতলা কুর্তিতে শিকার হয়েছে এক নাবালিকা। ঘটনায় একই এলাকার বাসিন্দা অভিযুক্ত ইমরান হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ। দ্বিতীয় অভিযুক্ত একটি নাবালক ছেলে ঘটনার পর থেকে পলাতক রয়েছে সে। বিদ্যুৎ নিগমের আউটসোর্সিং কর্মী তাপস নমদাসের মৃত্যু নিয়ে বনমালীপুর ভুতুরিয়া বিদ্যুৎ ভবন ঘেরাও করে রবিবার আবারও বিক্ষোভ দেখিয়েছে বিদ্যুৎ কর্মীরা। তাদের অভিযোগ, আউটসোর্সিং করার কর্মীদের নিরাপত্তা নিয়ে নিগমের উদাসীনতার কারণে বাড়ছে দুর্ঘটনা। নিজের দেশে অশান্তির জেরে ভারতে এবার অনুপ্রবেশ করছে বাংলাদেশি নাগরিকরা। বেআইনিভাবে অনুপ্রবেশকারী 7 জন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে বিলোনিয়া থানার পুলিশ। এদেশে অশান্তির কারণেই তারা দেশ ছেড়ে পালিয়ে এসেছে বলে স্বীকার করছেন ধৃত বাংলাদেশি নাগরিকরা। সারা দেশ জুড়ে বিক্ষোভের মধ্যে ওয়াকফ সংশোধনী আইন 2025-কে সমর্থন জানালো মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ tripura প্রদেশ। সংগঠনের তরফ থেকে নতুন এই আইনকে সমর্থন জানিয়ে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের স্টেট কনভেনার জাহির হোসেন। জমি দুর্নীতি মামলায় এবার হাসিনা ও তার পরিবারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধে গ্রেফতারের পরোয়ানা জারি করল ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব। অভিযুক্তরা পলাতক বলে জারি হয়েছে গ্রেফতারের পরোয়ানা। মাত্র 15 দিনের ব্যবধানে ফের একবার কেঁপে উঠল মায়ানমার। ভূমিকম্পে কেঁপে উঠেছে আজকেও মায়ানমার। রবিবার সকালে আবারও সেখানে লক্ষ্য করা গেছে ভূমিকম্প। বিস্তীর্ণ এলাকা জুড়ে রিক্টার স্কেলে এদিনের ভূমিকম্পের তীব্রতা ছিল 5.5।
ধর্মনগর রেল স্টেশনে আহত অবস্থায় এক ব্যক্তিকে উদ্ধার করেছে দমকল বাহিনীর কর্মীরা। আহত সুকান্ত চৌধুরী agartala আমতলী এলাকার বাসিন্দা। তার মাথা এবং কান দিয়ে রক্তক্ষরণ হচ্ছিল। তাকে ধর্মনগর জেলা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। মাদুরাইয়ের একটি ইঞ্জিনিয়ারিং কলেজের অনুষ্ঠানে পড়ুয়াদের জয় শ্রীরাম ধ্বনি দিতে বললে বিতর্ক জড়ালেন আর এন রবি। রাজ্যপাল আর এন রবি বিজেপির লোক, আরএসএস এর মুখপাত্র বলে বহুবার অভিযোগ করেছে তামিলনাড়ুর ডিএমকে সরকার। রাষ্ট্রপতি শাসন এবং সে সঙ্গে সেনাবাহিনীর বিশেষ ক্ষমতা আইনের মধ্য দিয়ে এক মাসে তৃতীয়বার আরেক নাবালিকাকে ধর্ষণ করে খুন করেছে এক যুবক। চূড়াচাঁদপুর জেলা থেকে অভিযুক্ত 21 বছর বয়সী যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। অন্ধ্রপ্রদেশের এক জেলাতে কোটা ভুরাতুলা এলাকায় রবিবার একটি বাজি কারখানায় বিস্ফোরণে 8 শ্রমিকের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন 7 শ্রমিক। ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী Chandrababu Naidu. All Tripura body building অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সে সঙ্গে tripura ট্যুরিজমের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হয়ে গেল ফিজিক্স চ্যাম্পিয়নশিপ বডি বিল্ডিং প্রতিযোগিতা। রবিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এই প্রতিযোগিতায় 50 জন নারী ও পুরুষরা প্রতিযোগী হিসেবে উপস্থিত ছিলেন। ওয়াকফ আইন পাশ হওয়ার পর থেকে এবার মধ্যপ্রদেশের পান্না জেলায় নেওয়া হলো প্রথম পদক্ষেপ। অবৈধ অভিযোগ তুলে বুলডোজার গুঁড়িয়ে দেওয়া হলো একটি মাদ্রাসা। প্রশাসনের দাবি, অবৈধভাবে জায়গা দখল করে রাখা হয়েছিল এবং তার নিরিখেই বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। মুম্বাইয়ের তালোজা সেন্ট্রাল জেলে আত্মঘাতী হয়েছে এক কয়েদি। নিহত বিশাল গাউলি মহারাষ্ট্রের কল্যাণে এক নাবালিকাকে অপহরণ, ধর্ষণ ও খুনের অভিযোগে অভিযুক্ত। গলায় ফাঁস দেওয়া অবস্থায় পাওয়া গিয়েছে বিশাল গাউলির দেহ। ন্যাশনাল হেরাল্ডের সম্পত্তি বাজেয়াপ্ত ঘটনায় এবার কেন্দ্রের মোদী সরকারকে তুলে ধরল রাজ্যসভার সাংসদ কপিল সিব্বলের। 661 কোটি টাকা সম্পত্তি বাজেয়াপ্তের ইডির নোটিশকে গণতন্ত্রের উপর সরাসরি আঘাত আনা হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। শুক্রবার মৃদু ভূমিকম্পে কেঁপে উঠেছে গনকি পঞ্চায়েতের সমরঞ্জন শীলের বসত ঘরটির পুরোপুরিভাবে ধসে গেছে। তাই রবিবার ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত পরিবার থাকার অবস্থায় সেখানে খোঁজ খবর নিলেন খোয়াই জেলা পরিষদের সভানেত্রী অর্পণা সিংহ রায়। ভবিষ্যতেও তাদের অন্যান্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, একই সঙ্গে আশ্বাস দিয়েছেন ক্লাব কর্তৃপক্ষ।
বারাণসীর গণধর্ষণের পর এবার সেক্ষেত্রে উত্তরপ্রদেশের কাশগঞ্জে ফের গণধর্ষণের শিকার 17 বছরের এক কিশোরী। গত 10 এপ্রিল এই ঘটনায় পুলিশ 5 অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। বারাণসীর ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছিলেন প্রধানমন্ত্রী। বৈধ ভিসা থাকলেও আমেরিকায় বাস করতে গেলে বিশেষ একটি নিয়ম মানতেই হবে বিদেশি নাগরিকদের, জানিয়ে দিল প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং 30 দিনের বেশি সময় আমেরিকায় থাকলে নাম নথিভুক্ত করতে হবে, না করলে দিতে হবে জরিমানা। ওয়াকফ সংশোধনী আইন নিয়ে এবার মণিপুরে তৈরি হয়েছে উত্তেজনা। বিজেপি সরকারের সমর্থন মেতেই পাশে থাকছে না তাদের মুসলিম সম্প্রদায়ের পাঙ্গাল। মুসলিম বিধায়কদের অবস্থান স্পষ্ট করতে হুলিয়া জারি করেছে ছাত্র সংগঠনগুলি। সাবরুম শহরে হঠাৎ করে বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে গেছে রাস্তায়। হাই ভোল্টেজ তার ছিঁড়ে পড়েছে রাস্তায়, এমনটাই জানিয়েছেন নাগরিকরা। এবং নাগরিকদের সতর্ক থাকার কারণে কোনো সেক্ষেত্রে দুর্ঘটনা ঘটেনি। শহরবাসীর অভিযোগ, পুরনো বিদ্যুতের তারগুলি সময় মতো বদলানো হচ্ছে না। 26/11-র মুম্বাই হামলাতে সেক্ষেত্রে উঠে আসছে একাধিক তথ্য। ফোনে বিভিন্ন নির্দেশের কথোপকথনগুলি তথ্য প্রমাণ প্রতিষ্ঠায় তাহাউর রানার কণ্ঠস্বর পরীক্ষা করবে এনআইএ। ঘটনায় জড়িত থাকতে পারে দাউদ ইব্রাহিম ও পাকিস্তানের গুপ্তচর সংস্থা, এমনটাই সন্দেহ করছে এনআইএ। কে আন্নামালাইয়ের জায়গায় এবার তামিলনাড়ুর নতুন বিজেপি সভাপতি হচ্ছেন নয়নার নাগেন্দ্রন। তিনবারের বিধায়ক নাগেন্দ্রন আগে এডিএমকেতেই ছিলেন এবং শনিবার তামিলনাড়ুর বিরোধী দল এডিএমকের সঙ্গে জোটের ঘোষণা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পয়লা বৈশাখে দিল্লিতে পালন করা হবে বাংলা দিবস, এমনটাই উদ্যোগ নিয়েছে দিল্লির বিজেপি সরকার। এই প্রথম দিল্লি সরকারের তরফে এমন আয়োজন করা হয়েছে। সম্প্রতি দিল্লির বাঙালি পাড়া বলে পরিচিত চিত্তরঞ্জন পার্কে মাছের দোকান বন্ধ করার চেষ্টার পরে বাঙালিদের বিক্ষোভের মুখে পড়েছিল বিজেপি সরকার। চাকমা সম্প্রদায়ের প্রধান উৎসব বিজু উৎসব শুরু হয়েছে। 3 দিন ব্যাপী এই উৎসব চলবে 15 এপ্রিল পর্যন্ত। বিজু উৎসবের প্রথম দিন ফুল বিজু হিসেবেই পালন করা হয়। অবশ্য গঙ্গা নদীর পুকুরে পুজো দিয়ে পালিত হয় এই বিজু উৎসব। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।